আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা ছাপ্পান্ন, লেখনীতে Suraiya rafa. গ্যালারির মতো বিস্তৃত পেন্ট হাউসের বেসমেন্টের দরজায় গিয়ে থমকালো এলিভেটর। যান্ত্রিক বাহনের নৈশব্দিক গতি জড়তায় একটুখানি চমকালো ঈশানী। অবশ্য সে এক প্রকার দিশাহীন ঘোরের মধ্যেই বিরাজ করছে এই মুহূর্তে। ক্ষণকাল আগে অ্যারিসের দেখানো ক্ষতচিহ্নগুলো তীব্র একটা ব্যথা হয়ে পাথরের মতো বুকে চেপে আছে তার। ব্যাকুল হৃদয় বারবার উতল হয়ে জানতে চাইছে, কি হয়েছে অ্যারিসের, কেন তার এত ব্যথা? সেবার একটানা দুই মাস কোথায় হারিয়ে গিয়েছিল মানুষটা? ওদিকে দৃঢ় আত্মসংযমের প্রতিজ্ঞ মস্তিষ্কটা তীব্র আক্রোশ নিয়ে রুখে দিচ্ছে সেই উদ্বেগ। তপ্ত ক্রোধ নিয়ে বলছে, খবরদার, যে তার বিবাহিতা স্ত্রীর চরিত্রে আঙুল তুলতে পারে, এত মানসিক যন্ত্রণা দিতে পারে, সে মানুষ নয়, নিতান্তই একটা পাশবিক জানোয়ার। ঈশানের কোমল প্রাণটা উপহাস করে হাসে, উগরে দেয় স্বতঃস্ফূর্ত বাক্য, জানোয়ারটাকে জেনে শুনে ভালোবেসেছিলাম আমি, তার মাঝে বিলিয়ে দিয়েছিলাম নিজের সবটুকু লাজুকতা। পাপ করেছিস, অন্যায় করেছিস, তোরা দুজন পৃথিবীর দুই প্রান্তের যাযাবর, আগুন আর জলের মতোই সাংঘর্ষিক। তোদের মিলন মানেই বিধ্বংস। না অ্যারিস কখনো নিজের কালো দুনিয়া থেকে মুক্তি পাবে, আর না তো তোকে কখনো স্বাভাবিক একটা জীবন দিতে পারবে। ঈশানীর নাজুক সত্তাটা কুণ্ঠিত হয়ে পড়ে। সে উদ্গ্রীব হয়ে জানতে চায়, তাহলে আমার ছেলের কি হবে? ওর কোমল পৃথিবীটা কি এই অশুভ আধারের রুক্ষতার মাঝেই আটকা পড়ে যাবে? আত্মবিশ্বাসী মস্তিষ্কটা ফের প্রত্যুত্তর করবে তার আগেই ওর হাতের কবজিটা করতলের শক্ত বাঁধনে আবদ্ধ করে অ্যারিস। কোনো কিছু না বলে সোজা নিয়ে আসে টর্চার সেলের একটা জরাজীর্ণ কামরায়। সেলের ভেতর থেকে আসা উৎকট গন্ধে আচানক গা গলিয়ে ওঠে ঈশানীর। পেটের নাড়িভুঁড়ি উগরে আসতে চাইছে যেন। তড়িৎ হাতে নাক চেপে ধরে চোখ মুখ কুঁচকে ফেলল সে। মূর্তমান নির্জীব অ্যারিসের পানে প্রশ্নবিদ্ধ দৃষ্টিপাত করে জিজ্ঞেস করল, এত বাজে গন্ধ কেন এখানে? গা গুলিয়ে আসছে আমার। গা তো গুলাবেই, মানুষের মানুষ পচা গন্ধ বলে কথা। ধীর হিমশীতল গলায় প্রত্যুত্তর করল মাফিয়া বস। মুহূর্তেই পদধ্বনি থমকে গেল ঈশানীর। বিভ্রম কেটে গিয়ে মস্তিষ্ক সজাগ হয়ে উঠল তার। বুকের ভেতরে ঝড় তুলল অস্বাভাবিক হৃৎস্পন্দন। রক্তশূন্য মুখে অ্যারিসের পানে তাকিয়ে পুনরাবৃত্তি করল, কি বললে? নির্বিকার ভঙ্গিতে ঠোঁট উল্টাল অ্যারিস। রাশভারী কণ্ঠের ক্রোধে উষ্মা নিয়ে বলল, দেখবে চলো। অতঃপর ঈশানীর সম্মতির জন্য অপেক্ষা করল না, হাতটা ধরেই তড়িৎ পায়ে এগিয়ে গেল সেলের নিকট। সামনে দাঁড়িয়ে থাকা অস্ত্রধারী স্নাইপারগুলোকে আঙুলের ইশারা করতে কুর্নিশ জানিয়ে দুই পাশে সরে দাঁড়ালো তারা। সঙ্গে সঙ্গে মসৃণ গতিতে হুঁশ করে খুলে গেল অত্যাধুনিক নিরাপত্তায় বেষ্টিত প্রবেশপথ। নৈশব্দে ঈশানীকে নিয়ে ভেতরে প্রবেশ করল অ্যারিস। কক্ষের ঠিক মাঝ বরাবর মেঝেতে মেঝে থেকে কয়েক হাত উপরে একটা রক্তিম বাল্বের উপস্থিতি। অন্ধকারের মাঝে আকস্মাৎ আলোর দ্যুতি চোখে পড়তেই তীক্ষ্ণ রশ্মিতে দৃষ্টি ধাঁধিয়ে এলো ঈশানীর। সে চোখ খিচে ফেলল। এর মাঝেই কিয়ৎক্ষণের নীরবতা ছাপিয়ে তার কর্ণগহ্বরে ভেসে আসছে এক মৃদু পুরুষালী আর্তনাদ, পানি! তড়াক করে চোখ খুলল রমণী। সদ্বিত ফিরে এলে দৃষ্টিতে দৃষ্টি ঘুরিয়ে সামনে তাকাতে অন্তরাত্মা কেঁপে উঠল। অপ্রত্যাশিত এক বীভৎস দৃশ্যের মুখোমুখি হতেই অতর্কিতে বমি করে ভাসিয়ে দিল অ্যারিসের চরকালো রাঙা মসৃণ শার্টে। এত কিছুর পরেও নির্বিকার অ্যারিস ইউভান। বেসমেন্টের গা গোলানো গন্ধ কিংবা ঈশানীর গড়গড়িয়ে বমির বিদঘুটে দৃশ্য কোনো কিছুই যেন ছুঁতে পারছে না তাকে। প্রশস্ত হাতে রুগ্ন মেয়েটাকে সামলালো মাফিয়া বস। অতঃপর পূর্ণ দৃষ্টিতে সামনে তাকালো সে। গভীর শীতল কণ্ঠে আওড়ালো, বলেছিলাম না তোমার দুঃখ ঘুচাবো, দেখো তো চিনতে পারছো কি না? অ্যারিসের কথায় আধো আধো করে চোখ তুলল ঈশানী। একটা মানুষ, ঠিক মানুষ নয়, পচে গলে যাওয়া আধমরা এক মানবাকৃতির অস্তিত্ব, যাকে দেখা মাত্রই পুনরায় ভয়ে সিটিয়ে গেল ঈশানী। প্রবল আতঙ্কিত হয়ে অজান্তে পা পেছাল সে। প্রকম্পিত স্বরে আওড়ালো, এ এটা কে? চিনতে পারছ না? আরেকটু কাছে আসো। হাতের কবজায় জোরালো টান পড়তেই প্রস্তর বেদির মতো কঠোর হয়ে ওঠে ঈশানী। বেজে ওঠে জড়সড় কণ্ঠে নীরব প্রতিরোধ, না। অ্যারিস প্রথমে থেমে যায়। ঈশানীর কাছাকাছি এগিয়ে এসে ওর রেশমের মতো কুন্তল রশিতে আদরের প্রলেপ বোলাতে বোলাতে ধীরে ধীরে বৃদ্ধাঙ্গুলি এসে স্থির হয় রমণীর পুরন্ত ঠোঁটের কর্নিশে। পরপরই গ্রীবা বাঁকিয়ে আবারও হিস হিসায় লোকটা, গেস করো বেবি। ঈশানী চকিত দৃষ্টিতে সামনে তাকায় আবারও। দুই হাত আর পা পুরো শিকলের বাঁধা অবস্থায় কক্ষের মাঝে ঝুলে আছে এক অবয়ব। পায়ের গোড়ালি দুটো ভেঙে পুরোপুরি বেরিয়ে এসেছে তার। মুখের অবস্থা ভয়াবহ রকমের বীভৎস। চোখের নিচে মাংস নেই, হাত পায়ের নখ নেই, মাথার উপরে কোনো চুলের স্তর নেই, পিঠের দিকটায় পচন ধরেছে, ভোঁ ভোঁ করে মাছি উড়ে বেড়াচ্ছে সেখানে। হাত পায়ের ঠিক কতগুলো হাড় ভেঙেছে তা অনুমান করা দুষ্কর।
পানি। লোকটার স্পষ্ট বাংলায় পানির অনুনয় করতেই শিউরে উঠল ঈশানী। পর মুহূর্তে কিছু একটা অনুধাবন করে ওষ্ঠাধর ফাঁকা হয়ে গেল তার। দুই হাত মুখের উপর চলে গেল আপনা আপনি। বিস্ময় হতবিহ্বল হয়ে মুখ ফসকে বেরিয়ে এলো এক রুদ্ধশ্বাস, নিক নিকোলাস। রুগ্ন নিকোলাস চোখ তুলে চাওয়ার চেষ্টা চালালো। তার দুর্বোধ্য কুৎসিত দৃষ্টির মুখোমুখি হতেই চমকে গিয়ে অসাবধানতায় মেঝেতে বসে পড়ে ঈশানী। শরীরের প্রতিটি স্নায়ুকোষ অসাড় হয়ে আসছে যেন। কণ্ঠতালু শুকিয়ে কাঠ। শুষ্ক একটা ঢোক গিলে অস্থির স্বরে বিড়বিড়ায় ঈশানী, পানি দাও, পানি দাও অ্যারিস, ওকে পানি দাও। অ্যারিস একটু হাঁটু মুড়ে বসে ঈশানীর সামনে। রমণীর গাঢ় নীলাভ চোখে দৃষ্টি আবদ্ধ রেখে হিমগলায় আওড়ায়, it's about you. গত এক বছর ধরে বহু কষ্টে বাঁচিয়ে রেখেছি ওকে আমি, আর এখন এই মুহূর্তে ওর দীর্ঘায়ু শেষ। শব্দটা খুব সময় নিয়ে উচ্চারণ করল অ্যারিস। মাফিয়া বসের অশুভ বাক্য কর্ণগোচর হতেই সমগ্র শরীর জুড়ে অদ্ভুত এক প্রকম্পন খেলে যায় রমণীর। সজল নয়নে অবিশ্বাস। বিহ্বলিত হয়ে অ্যারিসের পানে তাকাতেই দেখল নিকোলাসের রক্ত জমাট কপালে রিভলভার ধরে আছে সে। ওকে একটু পানি দাও। ফ্যাঁস ফ্যাঁসে চিরধরা কণ্ঠে কোনোমতে বাক্যটুকু নিঃসৃত করল ঈশানী। তড়িতের মতো ঊর্ধ্বশ্বাসে ছুটে চলে তার হৃদস্পন্দন। অ্যারিস একবার ঈশানীর দিকে চাইল, যে এই মুহূর্তে মেঝেতে হাঁটু মুড়ে বসে বুকের ওপর হাত চেপে ধরে হাঁপড়ের মতো শ্বাস ফেলছে জোরে জোরে। ফের আবারও গ্রীবা ঘুরিয়ে একজনকে চোখের ইশারা করে বলল পানি দিতে। পর মুহূর্তে এক গ্লাস স্বচ্ছ ঝকঝকে তরল পানীয় নিয়ে হাজির হলো গার্ড, যা দেখা মাত্রই গলাকাটা মুরগির মতো ছটফট করে উঠল নিকোলাস। বিধ্বস্ত শরীরটা ওর অস্থিরতায় পরখ করে ভয়াল দৃষ্টিতে ভুরু কুঁচকায় ঈশানী। মনে মনে ভাবে, পানির জন্যই তো এতক্ষণ অস্থির হয়ে উঠেছিল, এখন তাহলে কি হলো আশ্চর্য। তার ভাবনায় ছেদ ঘটালো অ্যারিসের হিমশীতল কণ্ঠ। সাকুরাকে যে বিরক্ত করে তার জীবনটাকে পৃথিবীতেই জাহান্নাম বানিয়ে দিতে ইচ্ছে করে আমার, আর তুই তো রীতিমতো ওকে আতঙ্ক দেখিয়েছিস। একটু থেমে চোখের ইশারায় পানি পান করানোর আদেশ দিল অ্যারিস। তারপর আবারও স্বগোক্তিতে বলতে লাগলো, ভাগ্যিস সেদিন চেতনায় ছিলাম না, নয়তো পৃথিবীর যেই প্রান্তেই থাকতাম সেখানে বসেই তোর জন্য ডেথ নোট সাজাতাম আমি।
মাফিয়া বসের কথা শেষ হতে না হতেই নিকোলাসের বীভৎস চোয়ালটাকে শক্ত করে চেপে ধরে জোরপূর্বক পানি পান করানো হলো তাকে। সঙ্গে সঙ্গে তীব্র যন্ত্রণায় ধরিত্রী কাঁপিয়ে দানবের মতো চিৎকার দিয়ে উঠল নিকোলাস। চিরচিরিয়ে ধুমায়িত বাষ্পের মতো হয়ে যেতে লাগলো তার খাদ্যনালীর অগ্রভাগ। তরল পানীয়টা শরীরের যেই পথ দিয়ে অতিক্রম করছে সেই জায়গাগুলো একইভাবে ঝলসে গিয়েছে তার। এটা যে কোনো সাধারণ পানযোগ্য পানীয় নয় তা এতক্ষণে বুঝে গিয়েছে ঈশানী। হতে পারে দূরীভূত কোনো অ্যাসিড। মাফিয়া বসের নিষ্ঠুর বর্বরতার সম্বন্ধে অবগত রমণী, তবুও আজকের ঘটনায় চোখের সামনে যেন সমগ্র পৃথিবী দুলে উঠল তার। নিকোলাসের হৃদয় কাঁপানো চিৎকার শুনে ভয়ে আতঙ্কে জর্জরিত হয়ে আচানক মেঝের উপর হুমড়ি খেয়ে পড়ল ঈশানী। এহেন নৃশংসতা দেখে আপনা আপনি কণ্ঠরোধ হয়ে এলো তার। মেঝেতে লুটিয়ে পড়ছে ছটফট করতে করতে আহাজারির স্বরে আওড়ালো, প্লিজ বন্ধ করো, এই জঘন্য খেলা বন্ধ করো অ্যারিস, আমি আর নিতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে। অ্যারিস ঘুরে তাকায়, তপ্ত শ্বাস ছেড়ে বলে ওঠে, আমি তোমাকে আগেই বলেছিলাম তোমাকে স্পর্শ করলে আমি ঠিক তার কী হাল করব। রক্তের ছাপ পানি দিয়ে ধুয়ে দিতে হয়, প্রতিহিংসা দিয়ে নয়। ঈশানের নীতিবাণী শোনা কিংবা বোঝার মন অ্যারিসের নেই। নৃশংসতা তার রন্ধ্রে রন্ধ্রে বয়ে যায়, চাইলেও আটকাতে পারে না পৈশাচিক মস্তিষ্কটাকে। ফলস্বরূপ হাতের পৃষ্ঠে নাক ঘষে ন্যানো সেকেন্ডের মাথায় ট্রিগার টানল সে। মুহূর্তেই বিকট আওয়াজ করে রিভলভারের প্রথম গুলিটা বরাবর মস্তিষ্কে ঢুকে যায় নিকোলাসের। তখনই পেছন থেকে ভেসে আসে ঈশানীর ভগ্ন হৃদয়ের জোরালো আত্মচিৎকার। অ্যারিস ঘুরে তাকিয়ে দেখতে পায় চেতনা হারিয়ে ধীরে ধীরে জমিনে লুটিয়ে পড়ছে মেয়েটা। অ্যারিস ছুটে গিয়ে হাত বাড়ায়, নরম শরীরটাকে এক হাতে পেঁচিয়ে কাঁধে তুলে নেয় সন্তর্পণে। মেয়েটার মোম নরম ফ্যাকাশে চেহারায় দৃষ্টিপাত করে উচ্চারিত হয় তার হিমেলের মতো শীতল হুঙ্কার, Why are you so messed up damn it? এহেন নীরব হুঙ্কারে হেলদোল হয় না রমণীর। গলানো সীসার মতো সে লেপ্টে থাকে অ্যারিসের পাথর কঠিন বুকে। সেদিকে লক্ষ্য করেই দীর্ঘশ্বাস উগরে দিল অ্যারিস। দৃষ্টিতে ধরা দিল তার সুপ্ত এক নমনীয়তা। কথা বাড়ালো না আর। মেয়েটাকে আরেকটু ভালোভাবে বুকে আগলে নিয়ে পা বাড়ালো সেলের বাইরে। কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার আগ মুহূর্তে ঘুরে দাঁড়িয়ে রিভলভারের সব কয়টা বুলেট একে একে ঢুকিয়ে দেয় নিকোলাসের নিথর শরীরের অভ্যন্তরে। একটা গার্ড পাশেই দাঁড়িয়েছিল। ঘটনার আকস্মিকতায় বৃষ্টির ছাঁটের মতো রক্তের লালিমায় ভিজে ওঠে তার সমগ্র মুখমণ্ডল। বাকি সব গার্ডসগুলো চিত্তপুলকিতের মতো নির্জীব হয়ে দাঁড়িয়ে থাকে।
যেন নৈমিত্তিক কোনো সাংসারিক অরাজকতা চলছে এখানে, তেমন করেই দেখল সবকিছু। অথচ তাদের পাথর হৃদয়ে আজ বিস্ময়ের দোলাচল। মুখায়ব স্বাভাবিক থাকলেও নিষ্ক্রিয় নয়নে প্রশ্নের ঢেউ। কি আছে, কি আছে এই মেয়েটার মাঝে যা অ্যারিসের মতো জানোয়ারের চোখে অনুভূতির জলোচ্ছ্বাস তুলে দিতে পারে? গভীর জঙ্গল থেকে ভেসে আসা নির্ঘুম নিশাচরের সুরতোলা হাঁক জানান দিয়ে যায় শেষ রাতের। ক্যালেন্ডারের সীমারেখা নভেম্বর ছুঁতেই শুরু হয়েছে মসৃণ তুষারপাত। জঙ্গলের সীমানায় নাইটওয়াচদের সরব নিরীক্ষণ। প্যারাডাইসের সমগ্র বেষ্টনী ঘিরে রেখেছে মাংসাশী নেকড়ের পাল। ভেতরে শয়ে শয়ে সশস্ত্র স্নাইপার তো রয়েছে, তারপরেও যান্ত্রিক কমান্ডে কিছুটা সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। পেন্ট হাউসের বিস্তৃত করিডোরে দাঁড়িয়ে আঁধারের ঘোরে ঘন জঙ্গলের দিকে আলোকিত দৃষ্টিতে চেয়ে আছে মাফিয়া বস। মাথার উপরে সূর্যের মতো দ্যুতি ছড়াচ্ছে স্ফটিক চ্যান্ডেলিয়ারের মৃদু আলো। ঠোঁটের ফাঁকে নিঃশব্দের রাজ করছে এক জ্বলন্ত ধুমায়িত শলকা। অথচ দুটো হাতেই পকেটে আবদ্ধ, শুধুমাত্র ঠোঁট দিয়ে সিগারেটের ধোঁয়া ওড়ানোর ব্যাপারটা আকর্ষণীয় ভীষণ, যার ফলে লোকটাকে আরও বেশি বেপরোয়া আর ব্যক্তিত্ববান মনে হচ্ছে। অথচ নিস্তব্ধ নিঝুম রজনীর ধোঁয়াশার মতোই ঘোলাটে তার দৃষ্টি। মন মস্তিষ্কের বিশাল দ্বিধাদ্বন্দ্বে বুঁদ হয়ে আছে স্বয়ং মরীচিকা। তখন থেকেই পেছন থেকেই তখনই পেছন থেকে হিমেল হাওয়ার ভর করে এলো তুষারের রাশভারী কণ্ঠস্বর। অ্যারিস, ডক্টর মাতভাই একবার আপনার সঙ্গে কথা বলতে চাইছে। কোন ব্যাপারে? ঘুরে দাঁড়িয়ে জ্বলন্ত ধুমায়িত শলকাটা হাতে তুলে নিল অ্যারিস। আসলে মিস ব্লু আইসড অ্যাঞ্জেল। বাক্য সম্পন্ন করার প্রয়োজন পড়ল না তুষারের, তার আগেই প্রত্যুত্তর করল অ্যারিস, পাঠিয়ে দাও। হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে প্রস্থান করল তুষার। একটু বাদেই সেখানে হাজির হলেন ডক্টর মাতভেই। লম্বা চওড়া ধূসর চুলের বলবান এক ব্যক্তি। জন্ম তার রাশিয়াতে হলেও পেশার তাগিদে অজন্ম ঘুরে বেরিয়েছেন দেশ বিদেশে। বয়সের ষাট ঊর্ধ্বে এখনও অ্যারিসের জন্য বেশ পেরেশানিতে থাকতে হয় লোকটাকে। যদিও তাকে কেউ জোর করেনি এই পেশায়, তবে মাঝবয়সী লোকটা কেন যে নিজের আশীর্বাদী পেশা আর শ্রমের অপব্যবহার করে বারবার এই দুর্ধর্ষ মাফিয়া ত্রাসকে বাঁচিয়ে তোলেন, সেটা রহস্যই বটে। মাতভেইয়ের আগমনে খুব একটা ভাবান্তর প্রকাশ পেল না অ্যারিসের মাঝে। জঙ্গলের গভীরে আধার দৃষ্টিতে স্থির রেখেই নীরবে স্মোক করছে সে। সহসা এগিয়ে এসে নিজেই কথা বলে উঠলেন মাতভেই। She is in last stage.
ঘাড় ঘুরিয়ে প্রশ্নবিদ্ধ নয়নে তাকালো অ্যারিস। মাতভেই একই সুরে বললেন, Depression. She in her postpartum era. Also suffering from severe heart weakness. আগেই জানিয়েছিলাম তুষারকে, মেয়েটার হৃদস্পন্দন অনিয়মিত। লাস্ট দুদিনে প্যানিক অ্যাটাক হয়েছে কয়েকবার। আমি নিশ্চিত নই, তবে এইভাবে চলতে থাকলে। এটুকু বলে থমকালো মাতভেই। ধাতব রিভলভারটা মুঠোয় পুরে নিজের পিয়ার্সড করা ভুরু দুটো তির্যকভাবে উচালো অ্যারিস। দৃষ্টির মিলন ঘটতেই দীর্ঘশ্বাস ফেললেন মাতভেই, বলল, She may not survive at all. মাতভেইয়ের কথায় নির্জীব দৃষ্টি আকস্মাৎ জ্বলে ওঠে অ্যারিসের। অতর্কিতে রক্ত জমল চেহারায়। চোয়ালের পেশি শক্ত করে আওড়ালো একটা মাত্র শব্দ, Are you insane, doctor? No, I am not. I have told you the truth. সিগারেটের শেষ অংশ পায়ে পিষে আকস্মাৎ জোরালো থাবায় ডক্টর মাতভেইয়ের গলার চেপে ধরে অ্যারিস। দাঁতে দাঁত পিষে হিমেল আওয়াজে বলল, If she doesn't survive, I have no reason to live. I'll fade away as well. আরেক দফা দীর্ঘশ্বাস ছাড়ল মাতভাই। মাফিয়া বসটাকে ভয় পায় না সে একদম, বরং আশ্বস্ত গলায় বলল, She is traumatized, Arish. মেয়েটার জন্য এই জঘন্য মেয়েটার এই জঘন্য পরিস্থিতির জন্য একমাত্র তুমি দায়ী। তোমার এইসব জোর জবরদস্তির রক্ত খেলায় হাঁপিয়ে উঠেছে মেয়েটা। আমি জানি এরপরও তুমি থামবে না, একের পর এক নৃশংসতা চালিয়ে যাবে নিজের মতোই। তবুও মেয়েটাকে একটু স্বস্তি দাও, গোলা বারুদের ঝাঁঝালো প্রান্তর থেকে বেরিয়ে ওকে একটু খোলা বাতাসে দম নিতে দাও। পুনরায় গর্জে উঠল অ্যারিস। রুদ্রশ্বাসে বলল, আমি ওকে জোর করিনি আমার সাথে আমার জীবনে আসার জন্য, ও নিজে এসেছে। আমার কুচকুচে কালো অশুভ জীবনে রংধনুর মতো রং ছিটিয়েছে। ওয়ার্ন করেছিলাম, বারবার মস্তিষ্ক থেকে বেরিয়ে যেতে বলেছিলাম, কিন্তু ও শুনল না। And now I am totally obsessed with her. ওকে ছেড়ে দিলে আমি শেষ হয়ে যাব মাতভেই। Arish Yuvan will be destroyed. It's your duty to protect her. অন্তত একটু ভালো ফিল করাও। She really needs help right now, Arish. ওর ট্রমাগুলো দূর করার চেষ্টা করো, বোঝাও যে ও স্বাভাবিক জীবনের মধ্যেই আছে, এখানে অস্বাভাবিক অনিশ্চিত কিচ্ছু নেই। মাতভেইয়ের কথার বিপরীতে একটুখানি ঠোঁট নাড়াল অ্যারিস। এখন কি অবস্থা ওর? ঘুমের ঔষধ দিয়েছি, কিন্তু আদৌ সে ঘুমাতে পারবে কিনা আমি নিশ্চিত নয়।
প্রত্যুত্তরে একটা কথাও বলল না অ্যারিস। নীরব পদচারণায় প্রস্থান করল সেখান থেকে। ধীরে ধীরে এগিয়ে গেল ঈশানীর কক্ষের অভিমুখে। অ্যারিস যতই এগোচ্ছে ততই গতি হারাচ্ছে হৃদস্পন্দন। কারণ একটাই, তীক্ষ্ণ ব্যথা পাথরের বুকের মতো চেপে আছে তার ভেতরে। অশুভ অস্তিত্ব যেন হৃদয়ের রক্তক্ষরণে সিক্ত আজ। তেমন করেই মলিন মুখে কক্ষের সামনে এসে দাঁড়ালো অ্যারিস। দরজাটা খোলাই ছিল, ভেতরে ড্রিমলাইট চালানো। হোয়াইট ল্যাভেন্ডার ফ্লেভারের একটা সুগন্ধি মোমবাতি ও কফি টেবিলের উপর জ্বালিয়ে রেখেছে ফ্লোরা। বাচ্চাটার আওয়াজ পাওয়া যাচ্ছে না, বোধহয় ফ্লোরা নিয়ে গিয়েছে। অ্যারিস আরেকটু এগোলো। অচিরেই একটা মাদকীয় সুবাস নাকে এসে আছড়ে পড়ল তার। সে চোখ বুজে গভীর শীতল গলায় আওড়ালো, ভ্যানিলা। পরক্ষণেই রমণীর ক্রন্দিত স্বর কানে বাজতেই মোহভঙ্গ হলো তার। চট করে সামনে তাকিয়ে দেখল হাঁটু মুড়ে বসে দুই হাত পেঁচিয়ে তাতে কলমিতার মতো মাথা ঠেকিয়ে রেখেছে ঈশানী। অন্ধকারের মাঝেই হাঁটুতে মুখ গুজে গুমড়ে গুমড়ে কাঁদছে সে। কি করুণ সেই কান্নার সুর! অ্যারিসের মতো জানোয়ারেরও শ্বাসরোধ হয়ে আসছে। ড্রিমলাইটের নিয়ন আলোয় তরঙ্গিত হয় তার পুরুষালী অ্যাডামস অ্যাপল। রূঢ় মাফিয়া বসটা সংশয়ে ঢোক গিলল বোধ হয়। কক্ষের মাঝে সুপরিচিত পুরুষালী ক্লোনের গাঢ় সুবাসটা যেন মানুষটার উপস্থিতির অব্যক্ত এক ঘোষণা। কাঁদতে কাঁদতে নাক টেনে হালকা করে চোখ ঘোরায় ঈশানী। অশ্রুজলে আরক্ত হয়ে আছে তার গমরাঙা তুলতুলে বদন। মুখের ওপর এলোমেলো হয়ে লেপ্টে আছে তার কুন্তল রাশি। সেগুলো সরিয়ে মেয়েটাকে ভালোভাবে দেখতে চাইল অ্যারিস। সহসা হাত বাড়ালো নীরবে। তক্ষুনি অ্যারিসের স্পর্শ এড়িয়ে ঝট করে সরে গেল ঈশানী। অ্যারিসের ভবঘুরে নয়ন ঈশানীতে আবদ্ধ। ভয় আর জড়তার মিশেলে কেমন খুকড়িয়ে গিয়েছে মেয়েটা, যা দেখা মাত্রই অ্যারিসের সজাগ দৃষ্টি নরম হয়ে গেল। একটু কাছে গিয়ে হাঁটু গেড়ে রমণীর মুখোমুখি হয়ে বসল সে। বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্রোতস্বিনীর অশ্রুধারা মুছে দিতে দিতে হিসহিসাল, It's okay, it's okay, I am here with you, সবকিছু ঠিক হয়ে যাবে। রমণীর শীর্ণকায় প্রকম্পিত হয়। সে অনুভব করে তার হৃদয়ের শিথিলতা। দগদগে অগ্নিদাহে একটুখানি ব্যথানাশক প্রলেপ। অন্তরের তাড়নায় ফুঁপিয়ে ওঠে বলে, তুমি কেন মরীচিকা হতে গেলে অ্যারিস? কেন বাস্তবে থেকেও দৃশ্যমান নও? ঈশানীর নীলাভ নয়নে দৃষ্টি ডোবায় অ্যারিস। চোখের মিলনে উত্তোলিত হয় তার হাজারো অভিমানের মিছিল। হৃদয় তোলপাড় করা অভিমানের আক্ষেপের মাঝেই নিঃসৃত হল মাফিয়া বসের আহত কণ্ঠস্বর, তুমি কেন এলে এই অশুভ জীবনের পায়রার মতো উড়ে? আর এলেই যখন তখন কেন আমার হয়েও আমার নও?
ভেতরটা উথাল পাথাল করে ওঠে ঈশানীর। এটাই বোধহয় প্রথমবার যখন অ্যারিস এতটা নমনীয় আকুল হয়ে কথা বলছে ওর সঙ্গে। ফের চোখ ছাপিয়ে জল আসে রমণীর। আকুতি ভরা কণ্ঠে আওড়ায়, অরণ্য। অ্যারিস প্রত্যুত্তর করে না। মেয়েটার কপালে কপাল ঠেকিয়ে গভীর স্বরে বিড়বিড়ায়, আম হিয়ার. বুকের ভেতরের অনুভূতির ভাঙন টের পেল ঈশানী। আর কোনো কথা বেরোল না তার মুখ দিয়ে। ভয়, জড়তা, হতাশা সব কিছু মিলেমিশে কণ্ঠরোধ হয়ে কান্না হয়ে উগরে এলো। নাজুক শরীরের মৃদু কম্পন অনুভব হতে ওকে এক ঝটকায় কোলে তুলে নিল অ্যারিস। গায়ে পরিহিত উলের সোয়েটারটা বুকের দিকে আরেকটু ভালোমতো টেনে দিয়ে ধীরে ধীরে হাঁটা ধরল ছাদ বারান্দায়। আজ বোধহয় তুষার বিলাস করবে ওরা দুজন। যেতে যেতে দুজনার হৃদয়ঙ্গম হল অভূতপূর্ব সুরের মোহনায়।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।